অর্থাৎ ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে দিয়ে কিন্তু এভাবেই কিন্তু শিক্ষার্থীদের যে জনসমুদ্র রূপ নিয়েছে এবং সাথে কিন্তু অভিভাবকরা রয়েছে, বাদ দিয়ে কিন্তু গুরুত্ব দিচ্ছে। সাথে কিন্তু আমরা দেখছি যে অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থীরা এবং সদস্যদেরকে নিয়ে কিন্তু অভিভাবকরা চলে আসছে, সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে মিছিলের শেষ মাথা, অর্থাৎ পুরো মিছিলটি কিন্তু যদি যাওয়া হয় তাহলে এক জায়গায় দাঁড়িয়ে কিন্তু বিশ মিনিটের মতো মিছিলটি কিন্তু এত লম্বা ছিল সেটি কিন্তু দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু তারা যাচ্ছে মূল রামপুরার যে মূল পয়েন্ট সেগুলো, সেই রাস্তাটিতে কিন্তু উঠছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখেছিলাম যে কিন্তু তীব্র মধ্যে কিন্তু তারা চলে গিয়েছিল এখান থেকে, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। সেই প্রশ্নটা কিন্তু এই মুহূর্তে পর্যন্ত শিক্ষার্থীরা, অভিভাবকরা কিন্তু এই রামপুরা এলাকাটিতে কিন্তু একেবারে জনসমুদ্রের রূপ নিয়েছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং কিন্তু বলছে আগে কিন্তু দলীয় দাবিগুলোর মধ্যে অন্য দাবিগুলো ছিল নয় দফা দাবি। আমরা দেখতে পাচ্ছি তারা হয়তো ব্র্যাক ইউনিভার্সিটির সেদিকে যাবে এবং আপনারা যদি একটু লং করে দেখানোর চেষ্টা করেন তাহলে এক দেড় দেড় দুই দেড় কিলোমিটারের উপরে কিন্তু এই মিছিলটি কিন্তু যাচ্ছে।
আজকে ধানমন্ডিতে আরো বেশি হবে।
সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং আজকের চিত্র YouTube চ্যানেল থেকে লাইভ দেখতে কিন্তু সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। রামপুরার অবস্থা আসলে কি হয় বলা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন, যদি একটু লক্ষ্য করেন তাহলে কালো হয়ে আছে। এই কালো হওয়ার দৃশ্যটি এক থেকে দেড় কিলোমিটার দূরত্ব আমরা দেখছি এবং বিশ মিনিট ধরে কিন্তু আমরা দেখছি যে মিছিলের শেষ হচ্ছে না, সেটি কিন্তু আমরা দেখছি। এবং আমরা পুরো রাজধানীর খবরটি যদি একটু বলা যায় তাহলে রাজধানীতে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু এভাবেই কিন্তু জড়ো হচ্ছে শিক্ষার্থীরা এবং শিক্ষার্থীদের সাথে অভিভাবকরাও কিন্তু জড়ো হয়ে রয়েছে, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং ধানমন্ডি সায়েন্স ল্যাব এবং উত্তরা এবং এই মুহূর্তে আমরা রামপুরাতে রয়েছি। রামপুরার ওয়েস্ট ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে কিন্তু এই দৃশ্য সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি।
রাত্রে আটটা নটা বাজে গাড়িওয়ালার লগে গাড়ি অন্যকে কথা কইয়া।
পুরো পরিবার নিয়ে কিন্তু তারা এসছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।